আসসালামু আলাইকুম, লার্ন ইজিলি উইথ আরিফ স্যারের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। যারা আমার চ্যানেলের নতুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা সাবস্ক্রাইব করছেন তাদের অনেক অনেক ধন্যবাদ। আজ আমি চৌবাচ্চা নল সম্পর্কে 3 নম্বর অঙ্কটি করছি, that means 3 নম্বর নিয়ম। শিক্ষক নিবন্ধন, বিসিএস, প্রাইমারি শিক্ষক, যে কোনো চাকরি পরীক্ষার জন্য এই অঙ্কগুলো খুবই খুবই গুরুত্বপূর্ণ। আর এই অঙ্কগুলো যাতে তোমাদের বন্ধু বান্ধব দেখে উপকৃত হয়, এর জন্য ভিডিওটি শেয়ার করে দিবা। চলো আমরা অঙ্কটি দেখি। একটি চৌবাচ্চা তিনটি নল দিয়ে যথাক্রমে 10, 12 ও 15 মিনিটে পূর্ণ হতে পারে। তিনটি নল একসাথে খুলে দিলে চৌবাচ্চাটি কত সময়ে পূর্ণ হবে? এর পূর্বে কিন্তু আমি দুইটি অঙ্ক দেখেছি। 1 নম্বর অঙ্কটি ছিল দুইটি নল দ্বারা একসাথে খুলে দিলে এক্স গুণ Y by X plus Y, আর একটি নল প্রবেশ করলো আর একটি নল বের হলো এক্স গুণ Y by Y minus X. যারা এই দুটি ক্লাস দেখোনি অবশ্যই ক্লাস দুটি দেখে আসবা। তাহলে আজ যে অঙ্কটি করাবো এর জন্য সূত্র হলো এক্স গুণ ওয়াই গুণ Z by X Y plus Y Z plus Z X. এখানে সবসময় খেয়াল করবা, এই প্রথম নল কত মিনিট? 10 মিনিট। তাহলে আমরা এখানে লিখব প্রথম নল এক সমান 10 মিনিট। দ্বিতীয় নল কত মিনিট? 12 মিনিট। দ্বিতীয় নল ওয়াই সমান 12 মিনিট। তৃতীয় নল জেড সমান কত মিনিট? 15 মিনিট। তিনটি নল একসাথে খুলে দিলে চৌবাচ্চাটি পূর্ণ হবে। তাহলে কিভাবে পূর্ণ হবে দেখো, তাহলে আমাদের সূত্রটা কি শিখেছি? এক্স গুণ ওয়াই গুণ Z by X Y plus Y Z plus Z X. তাহলে এখানে এক সমান 10, এক সমান 10 প্রথম নল, ওয়াই সমান 12 দ্বিতীয় নল, জেড সমান 15 তৃতীয় নল। তাহলে আমরা মানগুলো লিখি, এক্স এর মান 10 গুণ ওয়াই এর মান 12 গুণ জেড এর মান কত? 15। তাহলে আমরা এক্স গুণ ওয়াই, তাহলে এক্স এর মান 10 গুণ 12 যোগ যোগ ওয়াই এর মান কত? 12 গুণ জেড এর মান কত? 15। এই যোগ জেড এর মান 15 গুণ এক্স এর মান কত? 10। তাহলে 10 গুণ 12 গুণ 15 1800। কিভাবে হয়? আমরা 12 দিয়ে 15 গুণ করলে হয় 180। দেখো 12 গুণ 15 10 6 2 1, কত? 180। 180, তাহলে 180 পরে আরেকটা শূন্য থাকে, এই জন্য 1800। আবার 10 গুণ 12, 10 দিয়ে 12 গুণ করলে কত? 120। 12 দিয়ে 15 গুণ করলে উপরে আমরা করেছি 180, যোগ 15 দিয়ে 10 গুণ করলে কত? 150। এখন 120 যোগ 180 যোগ 150 যোগ করলে কত? 450। এখন আমরা কাটাকাটি কিভাবে করছি দেখো, কাটাকাটি দেখিয়ে দিই। আমরা শূন্য দিয়ে শূন্য রেখাচ্ছি, উপরে থাকলো কত? 180, আর নিচে থাকলো কত? 4 45, নিচে থাকলো 45। এখন এই 45কে আমরা যদি 9 দ্বারা ভাগ করি কত হবে? 5 নং 45, এবং 9 দিয়ে ভাগ করলে 5 নম্বর, 9 দিয়ে 180-রে আমরা ভাগ করি, দেখো 9 দিয়ে গুণে 18, 18, আর এখানে থাকলো কত? 0 0, তাহলে থাকলো কত? 18 0, 9 দুগুণে 18, that means 0 0 20। আবার 5 দিয়ে 20-এর ভাগ করলে কত? 4 5 20, কত মিনিট? 4 মিনিট। কত মিনিটে পূর্ণ হয়েছে? 4 মিনিটে। দেখো তাহলে এই চৌবাচ্চাটি তিনটে নল একসাথে খুলে দিলে পূর্ণ হবে 4 মিনিট। দেখো তাহলে এখানে কত? 1800, 1800 নিচে হলো 450, 450। আমরা যদি ভাগ করি, এই শূন্য শূন্য কাটা দিলাম, 9 দিয়ে কাটলে 5 নং 45, 18 গুণ 20, 5 দিয়ে 20-এর ভাগ করলে কত? 4, সমান সমান 4 মিনিট, 4 মিনিট। দেখো তাহলে তিনটি নল যদি একসাথে খুলে দেওয়া হয় চৌবাচ্চাটি পূর্ণ হবে কত মিনিটে? 4 মিনিটে। অঙ্কটি আমি আবার দেখে দিচ্ছি। তাহলে সবসময় এক্স হলো প্রথম নল, ওয়াই হলো দ্বিতীয় নল, জেড হলো তৃতীয় নল। এক্স এর মান 10, ওয়াই এর মান 12, জেড এর মান 15। তাহলে আমরা মান বসাইছি 10 গুণ 12 গুণ 15 বাই 10 গুণ 12 যোগ 12 গুণ 15 যোগ 15 গুণ 10। তাহলে উপরে গুণ করে হলে 1800, নিচে এর গুণ করে হয়েছে 120, 180, আর এটা গুণ করে হয়েছে 150। তাহলে যোগ করে হয়েছে 450, 450 দিয়ে 1800 ভাগ করে হয়েছে কত? 4 মিনিট।
অতএব তিনটি নল একসাথে খুলে দিলে কত মিনিটে পূর্ণ হবে? 4 মিনিটে। এই অঙ্কটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টসে জানাবা, আর তোমাদের যদি প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টস করবা, আর ভিডিওটি শেয়ার করে দিবা যাতে সবাই দেখে উপকৃত হয়। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। নেক্সট কোনো ভিডিও তোমাদের সাথে দেখা হবে।